এই যে বিড়ি খাচ্ছেন, লাইসেন্স আছে? লাইসেন্স নেন নাই? আসেন কে? লাইসেন্স আছে আপনার?
লাইসেন্স মানে?
আবার আসেন, এদিকে আসেন। হ্যাঁ, গাড়িতে উঠা তো। আপনার লাইসেন্স আছে? বিড়ি খান, বিড়ি যে খান, কোন লাইসেন্স আছে?
না।
বিড়ি খাইলে কি হয়? এই বিড়ি কয় প্যাকেট আছে? এদিক দেন। বিড়ি খান কতদিন?
ও ঠিক নেই মেলা দিন।
হ্যাঁ, নেই, এটা লেহি।
রোডে বিড়ি মুহিতে গাড়ি চালান কে?
বিড়ি খান কে?
বিড়ি লোকে খায়, আমু খায় তাই।
আপনার? আচ্ছা, আপনার বয়স কত?
আর বয়স পঞ্চাশ,
পঞ্চাশ বছর। বিড়ি খান কতদিন? সত্যি চল্লিশ বছর।
ওই চল্লিশ চল্লিশ বছর মতো।
কোনোদিন ইনকাম, কোনো ট্যাক্স দেন নাই? এতদিন বিড়ি খান, কোনো লাইসেন্স করেনি নাই এ যাবৎ?
না,
কোনো কিছুই করেন নাই। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার। ওই যে একজনকে ধরছি, আর এমনি আজকে টোটাল ছাব্বিশ জনকে জেলে দিয়ে দিছি, বুঝছেন? আর আরেকজনকে ধরছি, বয়স কত? আপনার বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বছর। এর কাছে কোনো লাইসেন্স টাইসেন্স কিছুই নাই, বিড়ি খায়, শুধু বিড়ি খায়।
তাড়াতাড়ি তোমার থানায় পাঠানোর ব্যবস্থা করেন,
এদিকে আছেন? হ্যাঁ,
থানায় পাঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা, আমরা থানায়, আচ্ছা ঠিক আছে, থানায় পোস্ট পাঠায় দেন। এটা কোথায় আছি আমরা? এটা কোথায়?
স্বস্তিপুর,
স্বস্তি, এটা কোন জেলা?
আলামপুর, কুষ্টিয়া।
কোন জেলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কোন থানার মধ্যে আছি? কুষ্টিয়া সদর থানার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ,
সদর থানার মধ্যে আছি মোটামুটি এনাকে। আচ্ছা, আপনি খান কতদিন বিড়ি? বিড়ি খান কতদিন?
ও চল্লিশ তিরিশ বছর মতন।
না না, দশ বছর কমাইলেন কে
না, তিরিশ বছরই খায়।
কাকা? এলোক বিড়ি খায় চল্লিশ বছর যাবো, এখন আবার দশ বছর কমাইছে, তিরিশ বছর।
না, তিরিশ তিরিশ বছরই।
আর তিরিশ বছরই ধরলাম, তিরিশ বছরে প্রতি স্যার প্রতি বছরে ফাইন কত?
জি জি
প্রতি বছরে পাঁচশো টাকা ফাইন করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফাইন আমি লোক পাঠাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, প্রতি বছরে আপনার ফাইন হবে পাঁচশো টাকা। এদিকে আসেন, আর এদিকে আসেন। প্রতি বছরে আপনি যে বিড়ি খান, আপনার ফাইন হবে পাঁচশো টাকা প্রতি বছরে, বুঝতে পারছেন? তিরিশ বছরে পনেরো হাজার টাকা ফাইন। পনেরো হাজার টাকা দিবেন, তিন মাসের জেল। যদি পনেরো হাজার টাকা না দেন তাহলে তিন বছরের জেল। কিচ্ছু করার নাই বাজান, কিচ্ছু করার নাই, এখানে কোনো কোনো অবজেকশন নাই। বিড়ি খাইলেই এখন আমরা মামলা দিয়ে দিচ্ছি। বিড়ি খাইলে কি হয় জানেন? শুনেন, এই যে বিড়ি খান, এই কি বিড়ি খান?
নয়ন বিড়ি।
নয়ন বিড়ি, যে কোনো বিড়ি হোক, বিড়ি খাইলে ক্যান্সার হয় জানেন?
বিড়ি খালি ক্যান্সার হয়, এইসব আল্লাহর কুদরতি। ক্যান্সার হবি ওটা সব বাজে কথা।
না না, আপনার শুনেন, আচ্ছা আপনি হিন্দু না মুসলিম?
আল্লাহ যদি দিলে দিলে হবে। আমি মুসলমান।
মুসলমান। স্যার কি কি করবো বলেন?
ওনারে লোক পাঠাতে যেভাবে ওনারে নিয়ে আসুক, ঠিক আছে?